আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আজকে একটা অটো সেলার মেশিন সার্ভিসিং করতেছি। আমরা প্রাথমিকভাবে লাইন দিয়ে মেশিনটা চালিয়ে নিলাম। এখানে দুইটা কয়েল আছে। দেখুন যে কয়েলে আমার আঙ্গুলটা দেওয়া আছে এই কয়েলটা হিট হচ্ছে না। প্রাথমিকভাবে আমরা বুঝতে পারছি। আমরা দুইটা কয়েলই সিরিজ ল্যাম্প দিয়ে প্রথমে চেক করে নেব। আমরা লাইন দিলাম, লাইন দিয়ে সিরিজ ল্যাম্প দেখুন আমাদের বাল্বটা জ্বলে উঠছে, তার মানে এই উপরের কয়েলটা, এই কয়েলটা দেখুন হিট হচ্ছে, এই কয়েলটা ঠিক আছে। আমরা আরেকটা কয়েল সিরিজ ল্যাম্প দিয়ে চেক করে নেব। দেখুন আমরা সুইচ দিলাম আরেকটা কয়েলে লাইন দিয়ে, জ্বলছে না, অতএব এই কয়েলটা নষ্ট হয়ে গেছে। দেখুন এর ভিতরে এই হিটিং ক্যাপের ভিতরে যে কয়েলটা আছে এই কয়েলটা নষ্ট হয়ে গেছে। আমরা হিটিং ক্যাপটা খুলে নিলাম, নেওয়ার পরে আমরা এর ভিতর থেকে কয়েলটা আস্তে আস্তে বের করে নেব। দেখুন এই কয়েলটা বাইরে নিয়ে আমরা অ্যাভোমিটার দিয়ে চেক করে দেখব। আমরা অবশ্যই সিরিজ ল্যাম্প দিয়ে চেক করেছি, তারপরে আরও শিওর হওয়ার জন্য এই যে দেখুন আমাদের অ্যাভোমিটার দিয়ে আমরা চেক করতেছি, আমাদের এই কয়েলটা কিন্তু ঠিক নাই। এই কয়েলটা বাদ, আমাদের কাছে নতুন আরেকটি কয়েল আছে। দেখুন এটা 300 ওয়াটের একটি কয়েল। এই কয়েলটা আমরা প্রাথমিকভাবে চেক করে নিলাম ঠিক আছে কিনা। হ্যাঁ, এই কয়েলটাও ঠিক আছে। আমরা হিটিং ক্যাপের ভিতরে এই কয়েলটা ঢুকিয়ে দিলাম, দিয়ে অ্যাডজাস্টমেন্ট একটা স্ক্রু আছে, ওই স্ক্রুটা টাইট দিয়ে নিলাম। এখন আমরা এটা ফিটিং করব। যেহেতু আমি একা ভিডিও করতেছি এই জন্য এটা ফিটিং করে আপনাদের দেখাতে পারি না। যাই হোক, এখন দেখুন আমরা আবার সংযোগ দিলাম, দিয়ে আমরা মেশিনটা চালু দিয়েছি। মেশিনটা চলছে। আর ভুল ত্রুটি থাকলে এই ভিডিওর ভিতরে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমরা কয়েলে লাইন দিয়ে দিলাম। দেখুন আমরা বেল্টটা অ্যাডজাস্টমেন্ট করে নিলাম। এখন আমাদের কয়েল হিট হচ্ছে। দেখুন দুইটা কয়েল আলহামদুলিল্লাহ ওকে। প্রথম অবস্থায় আমাদের এখানে ফুল টেম্পারেচার দেওয়া ছিল, এখন আমরা টেম্পারেচারটা একটু কন্ট্রোল করে নিলাম, অর্থাৎ একটু কমিয়ে নিলাম। এখন সব কিছু ওকে, ঠিক আছে আলহামদুলিল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালাম।